চাকরি করি আমার এই এলাকায় কিস্তি উড়াইতে আসবেনা কিস্তি দিতে আসবেনা বোঝ কথা তোমার চেয়ারা জানো আর না দেহি লোক মানবতা বলতে কিছু নেই যাও ভাইয়া ফাজিল দল খনের কি তোর তোর বাপ কোথায় ঋণ আছে কোথায় টাকা রাখছে কোনো খোঁজ খবর রাখিস হ্যাঁ খালি বিয়ে করছো বউ নিয়ে সবাই ব্যস্ত এই তুই তুই তোর বাপের পোলা না হ্যাঁ তোর বাপের খোঁজ খবর রাখবি না তোর বাবা ঋণ থাকে সেই খোঁজ খবর রাখা লাগবে বুড়া মানুষ কখন কখন মরে যায় এনে পঞ্চাশ হাজার টাকা তোর বাপ আমার কাছে দেড় লাখ টাকা পাইতো ভাই আমি সময় রক্ষা করুন রক্ষা আমি করি না রক্ষা করে আল্লাহই তবে একটা কথা শোন তবে কথা আমি কি বলবো চাচা যদি বাইশে থাকতো তাহলে আমি তারে কইতাম ঋণ ফিন কিস্তি এমন একটা জঘন্য জিনিস রে ভাই কিস্তির মতো জঘন্য খারাপ ঋণ সুদের মতো জঘন্য খারাপ এই পৃথিবীতে আর নাই কারে কব কারে বুঝাবো বেছড়া গাছে মইরা যারা বাইশে আছে তারা একটু বুঝের আছেন এই কিন্তু বাস্তব ঘটনা রে ভাই কিস্তি এমনই করে এমনই করে এর থেকেও জঘন্য কিছু করে কিস্তি না কিস্তি থেকে সাবধান কম খান কম পড়েন কম ব্যবসা করেন দিন মজুরি করেন কিস্তি উঠায় না আল্লাহর কসম লাগে